ঘোষণা দিচ্ছি, পুরো বাংলাদেশের জনগণ ভারতের সরকারের জুলুমের বিরুদ্ধে মণিপুরের জনগণের পক্ষে, সেভেন সিস্টার্সের পক্ষে লড়াই করবে। আমাদেরকে একাত্তরের দিকে নিয়ে যাবেন না। ভারত সরকারকে বলি, আমাদেরকে একাত্তরের দিকে নিয়ে যাবেন না। আমরা পাকিস্তানিদেরকে কুত্তার মতো পিটিয়েছি, আমরা ব্রিটিশকে, ব্রিটিশ বাহিনীকে দেখিয়ে দিয়েছি। বাংলার জনগণ প্রস্তুত আছে। ভারত যদি বাংলাদেশের আর কোনো ক্ষতি করতে চায়, আর কোনো ক্ষতি করতে চায়, তাহলে সেভেন সিস্টার্সে আমরা ঢুকে যাব। মণিপুরে স্বাধীনতার পতাকা উত্তোলন হয়েছে, আমরা স্যালুট করি। স্যালিউট মণিপুরবাসী, স্যালিউট। বাংলাদেশের জনগণ তোমার সাথে আছে, তোমাদের সাথে আছে, ছিল, আছে, থাকবে ইনশাল্লাহ। ভয় নাই, ভয় নাই। আমরা চব্বিশে চব্বিশে খুনি হাসিনা, ফেসিবাদের জননী, ফেসিবাদের জননী খুনি হাসিনাকে বাংলাদেশ থেকে তাড়িয়েছি। তোমরা modi, সাম্প্রদায়িক modi, জঙ্গি modi কে কাপড় খুলে নাও। বাংলাদেশের জনগণ তোমাদের সাথে থাকবে, ছিল, আছে, থাকবে ইনশাল্লাহ। হাবিলদার রজব আলী, যার কথা কেউ বলে না, হাবিলদার রজব আলীর নেতৃত্বে চট্টগ্রামে ব্রিটিশের বিরুদ্ধে প্রথম বিদ্রোহ হয়েছে। মাস্টারদা সূর্য সেনের নেতৃত্বে, প্রীতিলতার নেতৃত্বে, কাজম আলী মাস্টারের নেতৃত্বে, মাওলানা মনিরুজ্জামান ইসলামাবাদীর নেতৃত্বে ব্রিটিশের বিরুদ্ধে চট্টগ্রামবাসী, বাংলাদেশের জনগণ, বাংলাদেশের বিপ্লবীরা প্রথম ব্রিটিশ ব্রিটিশের বিরুদ্ধে অস্ত্র ধরেছিল। আমাদেরকে খেপাবেন না, বাংলাদেশের দিকে চোখ তুলে তাকাবেন না, বাংলাদেশের দিকে আঙুল তুলবেন না ভারত সরকার। যদি তোলেন, হাবিলদার রজব আলীর অস্ত্র, মাস্টারদা সূর্য সেনের অস্ত্র, মাওলানা মনিরুজ্জামান ইসলামাবাদীর অস্ত্র আমরা ভারত সরকারের বিরুদ্ধে বিরুদ্ধে তুলে নেওয়ার জন্য প্রস্তুতি নিব। ভারত সরকার ভারত সরকার তাফালিং করছে, খুনি হাসিনার হয়ে বাংলাদেশকে ডুবিয়ে দিচ্ছে, বাংলাদেশের সীমান্ত হত্যা করছে, বাংলাদেশের অর্থনীতি, রাজনীতি, সমাজনীতি, পররাষ্ট্রনীতি সব জায়গায় নাক গলানোর অপচেষ্টা করছে। রাজনাথ সিং হুমকি দিচ্ছে বাংলাদেশকে, যদি ভারত যদি আর কোনো ষড়যন্ত্র করে বাংলাদেশকে নিয়ে, আর যদি আঙ্গুল তুলে কথা বলে, সে আঙ্গুল বাংলার জনগণ ভেঙে ফেলবে।
এই যে মণিপুরে কি হচ্ছে, মণিপুরে স্বাধীনতা সংগ্রাম শুরু হয়ে গেছে, সেভেন সিস্টার্সে স্বাধীনতা সংগ্রাম শুরু হয়ে গেছে। আমাদের সংবিধানে লেখা আছে, যে দেশে যে দেশের জনগণ নিপীড়িত হবে, নির্যাতিত হবে, নিষ্পেষিত হবে, বাংলাদেশের সংবিধান বলে আমরা নিপীড়িত, নিষ্পেষিত, নির্যাতিত জনগোষ্ঠীর পক্ষে থাকব। ভারত সরকার যদি মণিপুরীদের উপরে, ত্রিপুরা, আসাম, নাগাল্যান্ডের উপরে আক্রমণ করে, তাহলে পুরা বাংলাদেশের জনগণ ভারতের নিপীড়িত জনগণের সাথে কাজ করবে।